নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বরচিত কাব্য গ্রন্থ স্মরণামৃতের 35তম নাম রহিত কবিতাটি আপনাদের সম্মুখে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রেণীর মতন আমার নমস্কার, আমার অভিবাদন এবং অভিনন্দন ব্যক্ত করছি। বয়কনিষ্ঠদের প্রতি আন্তরিক স্নেহ, শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রকাশ। এই কবিতাটি 1988 সালের 28শে মেতে রচনা করা হয়েছিল, যখন আমি ইউনিভার্সিটির শেষ প্রান্তে তখনও অধ্যয়নরত। আজ বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে দীর্ঘ কয়েক বছর পরে এই কবিতাটি আপনাদের সম্মুখে প্রস্তুতি দিতে চলেছি। আজ 11 আগস্ট 2025, রাত্র প্রায় 12টা, সোমবার। আবৃত্তি। অতর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, অতর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। অতর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। হারিয়েছিস অমূল্য ধন চরিত্র রতন, হারাইয়েছিস অমূল্য ধন চরিত্র রতন, করিসনি নৈতিকতার বিকাশ সাধন, ভরেছিস বুক দুর্ভাবনায় অযথা মন ভ্রান্ত আশায়। এখন যতই করিস পালিশ বেশি, কাটবে না জাত রং তামাটে জীবন থেকে। অতর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে।
জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে। জানিস নে তার তেজস্ক্রিয়া ঘটাবে কি প্রতিক্রিয়া, সেই হতে হয় নিষ্ক্রিয় তোর জীবনধারা। বুঝিস নেই আর বুঝবি নে, যতদিনে ফুটবে না ফুল জ্ঞানালোকে জীবন থেকে। অতর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। হারাইয়েছি সমূল্য ধন চরিত্র রতন, করিস নৈতিকতার বিকাশ সাধন। ভরেছিস বুক দুর্ভাবনায়, অযথা মন ভ্রান্ত আশায়। এখন যতই করিস পালিশ বেশি, কাটবে না জাত রাং তামাটে জীবন থেকে। অত অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে। জীবনকালে বিশ্বযুদ্ধে, জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে। জানিস তার তেজস্ক্রিয়া ঘটাবে কি প্রতিক্রিয়া, সেই হতে হয় নিষ্ক্রিয় তোর জীবনধারা। বুঝিস রে আর বুঝবি রে, যতদিনে ফুটবে না ফুল জ্ঞানালোকে জীবন থেকে। ও তোর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। ধন্যবাদ, নমস্কার।